আসসালামু আলাইকুম। NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনে অনেক প্রার্থী প্রতারণার শিকার হয়েছেন। এর সংখ্যা প্রায় ৫০০ জন। যেসব প্রার্থী মেধা তালিকার সামনের দিকে ছিল, অর্থাৎ যাদের নম্বর ভালো ছিল, তারাই এই প্রতারণার শিকার হয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে আরবি প্রভাষক এবং সহকারী শিক্ষক লাইব্রেরিয়ান পদের প্রার্থীরা এই প্রতারণার শিকার হয়েছেন। কারণ একজন প্রার্থীর আবেদন সাবমিট করতে খুব বেশি তথ্যের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন প্রার্থীর রোল, ব্যাচ এবং জন্ম তারিখ। কোনো এক প্রার্থীর এসব তথ্য সংগ্রহ করে তার প্রতিযোগী যে প্রার্থীর নম্বর কম, সে তার আবেদনটি করে দিয়েছে। শুধু আবেদন করে দেয়নি, তার টাকাও পরিশোধ করেছে। আমার এ সম্পর্কে একটি পূর্বে ভিডিও দেওয়া ছিল, সেখানে আমি বলেছিলাম আপনাদের গোপনীয় তথ্য অর্থাৎ NTRCA সনদ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করবেন না, এতে করে আপনারাই বিপদে পড়তে পারেন। ধরুন আপনার উপজেলায় আপনার পদে আপনারা টিকেছেন ৫ জন, পদ ফাঁকা রয়েছে ৩টি। সেক্ষেত্রে যে প্রার্থীর নম্বর কম, সেই প্রার্থী আপনার প্রতি ঈর্ষান্বিত হয়ে সে আপনার তথ্যগুলো রোল, ব্যাচ এবং জন্ম তারিখ সংগ্রহ করে আপনার আবেদনটি খুব সহজেই সে সাবমিট করতে পারবে এবং সে আবেদন করার সময় নিজ উপজেলার প্রতিষ্ঠানগুলো সেই আবেদনের চয়েস লিস্টে রাখবে না, দূরবর্তী কোনো প্রতিষ্ঠান চয়েস লিস্টে রেখে আবেদন সাবমিট করবে, যাতে করে ভালো নম্বর প্রাপ্তি শিক্ষার্থী তার নিজ উপজেলায় চাকুরিটি না পায়। বিপরীতে কম নম্বর প্রার্থী শিক্ষার্থী খুব সহজেই তার কম নম্বর দিয়ে তার উপজেলায় চাকরিটি নিশ্চিত করতে পারবে। এজন্যই আধুনিক যুগে সবাইকে বিশ্বাস করব, কিন্তু বেশি বিশ্বাস করা যাবে না। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সনদের অনলাইন কপি কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করবেন না, এতে করে আপনারা আপনাদেরই বিপদ ডেকে আনছেন। যারা এই সমস্যার ভুক্তভোগী হয়েছে, NTRCA অফিসে তারা যোগাযোগ করেছে। NTRCA ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং একজনকে গ্রেপ্তার করেছে। NTRCA এসব প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের সময়সীমা বৃদ্ধি করতে পারে, অন্য প্রার্থীদের নয়। শুধু যারা ভুক্তভোগী সেই সব প্রার্থীদের আবার সুযোগ দিবে। তাই বলছি, আপনাদের সনদের কপি কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করবেন না। সবাইকে ধন্যবাদ।